গুড মর্নিং বন্ধুরা, goriber maa lifestyle চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো মেয়ে দেখো খেতে বসে গেছে, স্কুলে যাবে সেই জন্য। মেয়ের আজকে স্কুলে হাতের কাজ আছে, তো মেয়ের জন্য আমি আজকে সেরকম কিছুই রান্না করতে পারিনি। কালকের বাসি ডাল ছিল, ওই ডালটা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। আজকে শুধু ভাত করেছি আর পাঁপড় ভাজা করেছি। আর মেয়ের তো সামনে 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা সেটা সবাই জানো। তো আমি মেয়ে বেরোনোর আগেই বেরিয়ে গিয়েছি কাজে। আজকে খুব সকাল সকাল উঠেছি আর সকাল সকাল কাজে বেরিয়েছি, কারণ হচ্ছে একটা দাদার বাড়িতে ছাদ ঢালাই রান্না ছিল, সেই জন্য আর কি সকাল সকাল আমাকে যেতে হয়েছে। কারণ ওই দাদাটা বলেছিল 9টার মধ্যে ওখানে যেতে। তো আমার তো নিজের রান্না ছিল, ওই নিজের রান্না কমপ্লিট করে তারপরে দাদার বাড়িতে আমি গিয়েছি রান্না করতে। তো আমি আর একটা দিদি দুজনে মিলে রান্নাটা করব, কারণ অনেকজনের রান্না, 50-60 জনের লোকের রান্না হবে, তো সেটা তো আর একা করাটা সম্ভব না। সেই জন্য আমরা দুজন গিয়েছিলাম রান্না করতে। আর এর আগে ওই দাদার বাড়িতে আমরা রান্না করেছি, দুজন মিলেই রান্না করেছি আর দুবার, এবারে তিনবার হবে। কারণ ওই দাদার বাড়িতে যে কোনো অনুষ্ঠান কিছু হলে আমাদেরকে ফোন করে ডাকে রান্নার জন্য। তো আর আমরা বলে রেখেছি যে দাদা আপনাদের বাড়িতে কোনো রান্না টান্না থাকলে আমাদেরকে ফোন করে বলবেন, তাহলে আমরা রান্না করতে আসবো। আর এক্সট্রা রান্না পেলে আমার অনেকটাই উপকার হয়, কারণ এক্সট্রা রান্না তো সবসময় পাওয়াও যায় না, সবসময় তো আর কোনো অকেশন টকেশন থাকে না লোকের। তো দাদাটা বলছে ঠিক আছে, কোনো কিছু লাগলে তোমাদেরকে ফোন করে ডাকবো। তো সেই জন্য দাদাটা আমাদেরকেই ডেকে নেয়। আর ওই দাদাটা বলে আমাদের রান্নাটা ভালো হয়, সবাই খেয়ে প্রশংসা করে, সেই জন্য আর কি আমাদের নেয়, বলে তোমাদের রান্নাগুলো ভালো হয়। তো মেয়ে তো আজকে স্কুলে যাবে, স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু ক্লাস হচ্ছে না এখন পরীক্ষার জন্য, সামনে পরীক্ষা আছে দেখে ক্লাস হচ্ছে না। আমি একাই বাড়িতে থাকবে, আমার ভীষণ চিন্তা হচ্ছে, যেতে অনেকটা দেরি হয়ে যাবে, দেরি বলতে রাতই হয়ে যাবে, মানে বুঝতে পারছি। এই দাদাটা এখন তুই মাংস নিয়ে আসেনি, এখন বাজে 12:30 মতো। তো আমি তো সকালে চলে এসেছি আমার রান্না টান্না করে, 12:30 মতো বাজে। তো দেখো আমি সবজি কাটছি, আর এখন মাংস নিয়ে আসেনি, জানি না কখন নিয়ে আসবে। ভাবছি মেয়েটার জন্য, মেয়েটা কী করবে একা একা বাড়িতে, যদি রাত হয়ে যায় ভীষণ ভয় পাবে। আর আমিও মেয়েটাকে রেখে রাত্রেবেলা কোথাও থাকি না, ওকে একা একা রেখে। জেঠুরা যদি বাড়িতে থাকে তাহলে আমার কোনো টেনশান থাকে না, জেঠুরা যদি না থাকে তাহলে তো অনেক মানে আমার টেনশান হয়। আমি কাজ করি তো কাজে আমার মন থাকে না, তখন সবসময় খালি বাড়ির দিকেই চিন্তা করি যে মেয়েটা কী করছে বা কী করে থাকবে মেয়েটা, এই সব চিন্তাগুলো হয়।
কিন্তু কি করা যাবে বন্ধু বলো, যত চিন্তা হোক লোকের কাজ ছেড়ে তো ফেলে রেখে আর আসা যাবে না, কমপ্লিট করেই আসতে হবে। কারণ লোকে টাকা দিবে, টাকা দিবে দেখেই আমাদেরকে রেখেছে। আর হচ্ছে এই দাদাটার দাদা দিদি দুজনেই খুব ভালো, যে আমরা রান্না টান্না করছি মেয়ের জন্য খাবার দিয়ে দিবে। আমি বাড়িতে গিয়ে আর রাত্রেবেলা রান্না করবো না, সকালে তো কিছু রান্না করিনি তোমাদের বললামই, শুধু ভাত করেছি আর পাঁপড় ভাজা করেছি। আর রাত্রেও গিয়ে রান্না করবো না। এই দাদা দিদি যতবার রান্না করেছি মেয়ের জন্য খাবার দিয়ে দেয়, বলে যে তোমার মেয়ের জন্য খাবার নিয়ে যেও।
বড় খন্তি নি আরেকবারের মতো দাও।
মানে ভীষণ ভালো, অনেক বাড়িতে দেয় না, বলেও না যে নিয়ে যাস তোর মেয়ে একা বাড়িতে আছে, কোনো দিন বলে না। কিন্তু এই দাদা দিদি যতবার রান্না করেছে ততবারই দিয়ে দিয়েছে, ভীষণ ভালো। তো সবার মানসিকতা তো আর এক হয় না, ভালো আছে মন্দও আছে এর মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আমি এই দাদা দিদিকে বললাম যে আমি কিন্তু সকাল সকাল বাড়িতে যাব, রাত হয়ে গেলে আমার অনেক মুশকিল হবে। তো ঠিক আছে হয়ে যাবে। কিন্তু দেখো এই কথাটারও তো বলবে, সান্ত্বনা দেওয়ার জন্য এটা বললো, যেহেতু মেয়ে একা আছে আমি বলেছি সেই জন্য। আর আমি তো মেয়েকে ধরে রাখতেও পারবো না, কারণ মেয়েকে ধরে বসে থাকলে তো আমার আর পেট চলবে না, আমাদের পেটে তো দুদানা অন্ন দিতে হবে, সেটা ভেবে আমাকে কাজকর্ম করতে হবে। বুঝতেই পারছো তোমরা আমার পরিস্থিতিটা। তো দেখো এই দিদিটা রান্না বসে দিয়েছে, দিদিও করে আমিও করি, দুজনেই হাতে পাতে মানে করি রান্নাটা। দিদিটাই বেশি করে, আমি যাই হোক ধোয়াধুয়ি কাটাকাটি সব কিছু সমস্ত করে দিই, মশলা টশলা করে, আর দিদিটাও করে আমিও করি। তো বন্ধুরা আমাদের রান্নাটা কেমন হলো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো তারপরে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসতে আমার অনেকই রাত হয়ে গিয়েছিল, 9টা 9:30টার মতো বেজে গিয়েছিল। তো বাড়িতে এসে দেখি মেয়ে ঘরের ভিতরে আছে, ও পড়তে বসছিল। ঘরে দরজাটা লাগিয়ে রেখেছিলাম, বলে গিয়েছিলাম ঘরে দরজা লাগিয়ে দিয়ে, আর মেন গেটে তালা লাগিয়ে দিয়েছিল। তো মা বলছিল মা ভীষণ ভয় লাগছিলো, একা একা ভীষণ ভয় পায় মেয়েটা। আর ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ ফাঁকা বাড়ি, চারিদিকে অন্ধকার, চারিদিকে জঙ্গল টঙ্গল আছে, তোমরা তো দেখেছোই, চারিদিকে জঙ্গল, বাড়িঘর আছে কিন্তু তবু জঙ্গল টঙ্গল গাছ গোছা এটা ওটা আছে, আমারও ভয় লাগে ভীষণ। তো মেয়ে তো আরও ছোটো। তো যাই হোক বন্ধুরা, মেয়েটা বোঝে যে পরিস্থিতিটা আমাদের এতটা খারাপ, জটিলতা, সেই জন্য আর কি বুঝেও মানে কিছু বলে না আমাকে। তো শুধু বললো যে মা ভয় লাগছিলো, এই কথাটাই শুধু বললো। তো আমার খারাপ লাগলো শুনে, কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই আমার, আমাকে তো কাজ করতেই হবে।
তো অনেক রাত হয়ে গেছে, আর বাড়িতে স্নান দান করে ফ্রেশ হয়ে নিলাম। আর ভীষণ শরীরটা টায়ার্ডও লাগছিলো, সেই সকালে বেরিয়েছি আর এখন বাড়িতে ঢুকলাম। তো মেয়েকে বললাম যে বাবু তোমার পড়াটা হলে আমরা খেয়ে নিই। তো মেয়ের পড়াও হয়ে গেছে। তো মেয়ে ভাত খাবে না বলছে, মা আমি ভাত খাবো না, মুড়ি দিয়ে আমি তরকারি খাবো। আমার মেয়ে আর ছেলে দুজনই ওরা মুড়ি দিয়ে তরকারি খেতে ভীষণ ভালোবাসে। ওদের ভাত না হলেও চলবে, সময়তে ওরা মুড়ি হলেই ওদের হয়ে গেল। ছোট যখন ছিল আমার ছেলে মেয়ে তখন তো বেশিরভাগ মুড়ি খেয়েই থাকতো, রাত্রে ভাতই খেত না। ওরা দুই ভাই বোনই মুড়ি খেয়ে থাকতো। আমার ছেলে তো ভাতই খেতে চায় না, ওর ভাত খেতে এখনও প্রবলেম, ছোটোর থেকে ভীষণ বায়না ভাত খাওয়া নিয়ে। মেয়ে তাও খায়, না খাওয়া না, মেয়ে খায়, হাত দিয়েও খায়। আর ছেলে খেতেই চায় না, ওর শরীরটা একদম রোগা পাতলা, শরীরে কিচ্ছু নেই। তোমরা তো দেখোনি আমার ছেলেকে এখনও। তো আমার ছেলে ভিডিওতে আসতে চায় না, ভীষণ লজ্জা পায়, সেই জন্য ভিডিওতে আসতে চায় না। তো তোমাদের আমি একদিন দেখাবো আমার ছেলেকে। তো মেয়ে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছে, আর আমি একটু ভাতই খেয়ে নিচ্ছি, কারণ সেই সকালে বেরিয়েছি, প্রচণ্ড খিদা পেয়েছিলো আর শরীরটা ভীষণ টায়ার্ড। তো ওখানে ভাত খেতে বলেছিল আমাদেরকে, আমরা খাইনি, কারণ রান্না টান্না করে আর তখন খেতে ইচ্ছা হলো না, শরীরটা খারাপ লাগলো। সবাইকে দেওয়া থাওয়া করে সেরে সুরে তারপরে এসেছি বাড়িতে। তো ভাবলাম যে না খাবো না, তো মেয়েকে দিবে তো বলেছে, তো ওখান থেকেই আমার জন্যও দিয়ে দিয়েছিলো, মেয়ের ওখানে দুজনের জন্য দিয়ে দিয়েছিলো। তো ওগুলোই আমরা মা মেয়ে খাচ্ছি খেয়ে দিয়ে। তো এখন শুভ বন্ধুরা, ভীষণ খারাপ লাগছে, শরীরটা টায়ার্ড লাগছে। আর আজকে আমাদের দেখো জমি জায়গা সব কিছু থেকেও কিছুই নেই, কি বলবো আর তোমাদেরকে। আজকে যদি আমার শ্বশুর বাড়ির থেকে যদি আমাকে শাশুড়ি আমাকে না তাড়িয়ে দিত, তাহলে আমাদেরকে ছেড়ে যদি না চলে যেত, তাহলে তো আমাদের আজকাল এই দিনটা দেখতে হতো না। ওর বাবা চলে গেছে ঠিকই, কিন্তু আমার যেই আদার্স টেনশানগুলো, চিন্তা ভাবনা, কী করে সংসার চালাবো, ছেলে মেয়েকে কী করে বড় করবো বা বাড়ি ঘর করবো কী করে, এই চিন্তা ভাবনাগুলো আর তখন থাকতো না। তো এখন যে চিন্তা ভাবনাগুলো আর কি আমার মনের মধ্যে আছে, এখন তো অনেক চিন্তা ভাবনা, ছেলে মেয়েকে বড় করা, ছেলে মেয়েকে লেখাপড়া করাবো কী করে, ওদের কী করে খাওয়াবো, এসব চিন্তা ভাবনা হয়।